দিব সৌদি আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটে জানতে পারবেন বাসাবাড়ির সামনে গাড়ি পার্কিং করলে 500 থেকে 1000 রিয়াল জরিমানা। এছাড়াও জানতে পারবেন শুধুমাত্র গ্লাস ভাঙ্গার কারণে এক বাংলাদেশি প্রবাসীকে গ্রেপ্তার। সেন্ট্রাল ব্যাংক অর্থাৎ সৌদি ব্যাংকের পক্ষ থেকে বিগ একটি আপডেট দিয়েছে যে সৌদি ট্রান্সপোর্টেশন যে অথরিটি আছে তাদের পক্ষ থেকে একটি বিগ আপডেট দিয়েছে, যেখানে বলা হয়েছে লাইসেন্স বিহীন যদি কেউ গাড়ি চালান তাহলে তাদেরকে দেশে পাঠাবে। সে বিষয়ে বিস্তারিত জানা প্রত্যেকটি গণমাধ্যমে পেয়ে যাবেন। আমি তাদের থেকে নিউজগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করি। যেখানে বলা হয়েছে যে সৌদিতে যাদের বাসা বাড়ির সামনে অনেকেই কিন্তু রাস্তার পাশে বাসা বাড়ির সামনে গাড়ি পার্কিং করেন এবং এই গাড়ি পার্কিং করার কারণে রাস্তা দিয়ে যে গাড়িগুলো চলাচল করে অনেক সময় ডাইনে বা বামে তারা খেয়াল করতে পারে না গাড়ির জন্য, গাড়ির পাশ দিয়ে অনেকেই কিন্তু বাসাবাড়ি থেকে বেরিয়ে আসে, যার কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। এটা এখানে উল্লেখ করছে। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে অনেক গাড়ি আছে যে গাড়িগুলোতে আপনারা জানেন যে গ্লাসের মধ্যে কালো এক ধরনের স্টিকার লাগানো হয়, যার জন্য এই সাইড থেকে ওই সাইড কিছুই দেখা যায় না, যার জন্য অনেকটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। অনেক গাড়ির সামনে দিয়ে লোকজন পারাপার হয়, অন্য গাড়ি এসে মেরে দেয়। যার জন্য এখানে বলা হয়েছে যদি কেউ কোনো বাসাবাড়ির সামনে এই গাড়ি পার্কিং করে সেক্ষেত্রে তাদেরকে 500 থেকে 1000 রিয়াল জরিমানা করা হবে। সেক্ষেত্রে যদি কেউ গাড়িতে এরকম কালো স্টিকার লাগায় যাতে করে আশেপাশ থেকে এই পাশ থেকে ও পাশ দেখা না যায়, সেক্ষেত্রে তাদেরকেও আইনের আওতা আনা হবে। এক বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে রিয়াদে। পক্ষ থেকে জানানো হয়েছে যে এই বাংলাদেশি ভাই, আপনারা জানেন যে দোকানে যেই গ্লাসগুলো থাকে প্রত্যেকটা দোকানে বা শোরুমের সামনে কিন্তু এই দেশের সবচাইতে বেশি গ্লাস ব্যবহার করা হয়। এই গ্লাসগুলোর যে বাংলাদেশি ভাইকে গ্রেপ্তার করা হয়েছে সেই বাংলাদেশি ভাই এই গ্লাসগুলো ভেঙে ফেলছে এবং সেই সাথে এই দোকানের সামনে যে গাড়িগুলো ছিল সেই গাড়ির গ্লাসগুলো ভেঙে ফেলছে। কি বা কি কারণে ভেঙে ফেলা হয়েছে সে তথ্যটি এখানে বলা হয়নি, যার জন্য এই বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। কি আসলে এই বাংলাদেশি ভাইটি মাথার ভিতরে কোনো সমস্যা আছে কিনা বা কোনো ঝগড়া লাগে এই কাজটি করছে কিনা এটা তারা এখানে উল্লেখ করে না। যেটা বলা হয়েছে যে সেইগুলো ভেঙে ফেলা হয়েছে, যার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি ব্যাংক থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন যে সৌদি আরবের যে ব্যাংকগুলো আছে অনেক ব্যাংক কিন্তু তাদের যে সেবাগুলো তারাগুলোর মাধ্যমে প্রবাসীদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে তাদের যে আইডি ছিল যেখানে প্রবাসীদেরকে সেবা দেওয়া হতো, প্রবাসীদের তথ্যগুলো নিয়ে সংশোধন করা হতো, সেই সেবাটা বন্ধ করার জন্য ঘোষণা দিয়ে দিয়েছে। ইতিমধ্যে সেই সেবাগুলো বন্ধ হয়ে গেছে। অর্থাৎ হোয়াটসঅ্যাপে তারা এখানে উল্লেখ করছে যে হোয়াটসঅ্যাপে এই ব্যাংকের নাম বা ব্যাংকের সবকিছু তারা তথ্যগুলো নিয়ে অনেক হ্যাকার আছে যারা হ্যাক করে নিয়ে যাচ্ছে, বা অনেকে আছে এই ব্যাংকের নামে নামে অ্যাকাউন্ট খুলে হোয়াটসঅ্যাপে অনেক প্রবাসীদের সাথে দুই নম্বরের কাজ করবে, তাদের তথ্যগুলো হাতিয়ে নেবে এবং তাদের নামে অনেক কিছু করে নেবে, যার কারণে অনেক নিরীহ প্রবাসী ভাই ক্ষতিগ্রস্ত হবে। যার জন্য কিন্তু এই আইনটি করা হয়েছে। এখন থেকে কোনো ব্যাংকে হোয়াটসঅ্যাপে কোনো ধরনের ব্যাংকিং সেবা দিতে পারবে না। তাই যারাই আপনারা প্রবাসী বাইরে আছেন, আপনাদেরকে যদি ব্যাংক থেকে হোয়াটসঅ্যাপে কেউ নক দেয় তাহলে মনে করবেন সেটা বাটপার সিটার। এই নিউজটা আপনারা Facebook এ বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, কেউ কিন্তু সঠিক তথ্যটা দিতে পারেনি। তো এখানে যেতটুকু লেখছে এতটুকু এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে আমি মিডলে জুম দিয়ে দিচ্ছি।
সৌদি ট্রান্সপোর্ট অথরিটির পক্ষ থেকে জানিয়ে দিয়েছে যে সৌদি নাগরিক ছাড়া অন্য কেউ যদি আপনারা গাড়ি চালান ড্রাইভিং লাইসেন্স ছাড়া, সেক্ষেত্রে আপনাদেরকে দেশে পাঠানো হবে। অর্থাৎ এখানে সবার কথা বলা হয় না। আমরা অনেকেই আছি বাংলাদেশি ভাই, যে ড্রাইভিং লাইসেন্স শুনলে তো সবাই ড্রাইভিং লাইসেন্স। আপনারা যারা আছেন, যারা এক পেশা আসছেন, যেমন মনে করেন আপনার আমেলাইদি পেশা বা আপনার অন্য পেশা, আপনি যে পেশা আসছেন সেই পেশার কাজ করবেন, কিন্তু আপনি পাশাপাশি একটি গাড়ি কিনেছেন, যে গাড়িটি কিনে আপনি গাড়ি দিয়ে মশারা মারেন, অর্থাৎ ভাড়া মারেন, যে ভাড়াগুলো মারার জন্য আপনার কিন্তু সেই লাইসেন্স নেই, গাড়ি চালানোর লাইসেন্স নেই, কিন্তু আপনি ভাড়া মারেন। এরকম প্রবাসীদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে তাদেরকে সরাসরি দেশে পাঠানো হবে। এখানে সবার জন্য বলা হয় না, এখানে বলা হয়েছে অ্যাক্টিভিটি লাইসেন্স বিহীন এই গাড়িগুলো চালাবে বা মশার মারবে বা ভাড়া মারবে, তাদেরকে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হবে। সবাই এই ছিল আজকে সৌদির আলোচনা খবরগুলো বা গুরুত্বপূর্ণ যে খবরগুলো, এই খবরগুলো আমাদের প্রত্যেকটি প্রবাসীর সাথে মিলে যায়। প্রত্যেকটি প্রবাসীর জরুরি, যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।